ভাত সবাইকে, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। এলাম ছাদে, আর সোজা দেখো সূর্য দেবতার সঙ্গে তোমাদের সাক্ষাৎ করে দিলাম। দর্শন করো আর মন্ত্রটা বলো আমার সাথে সাথে সবাই। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদূতিম ধন্তারিম সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। মানে যে শুনছো আর কি, যে দেখছো সে মন্ত্রটা বলে নাও। সকাল সকাল উঠে মন্ত্র বলাটা খুবই ভালো। এই দেখো শিউলি ফুল আজকে কতগুলো ফুটেছে, অনেকগুলো, কিন্তু এখন তোলা যাবে না। এখন যদি তুলতে যাই না এগুলো ছিঁড়ে যাবে, একটু বেলাতে তুলতে হবে। এই চারটে তিনটে সাতটা ফুল ফুটেছে। ছোলার শাকও ভালোই হচ্ছে। আবার ছোলার শাক এটা সেকেন্ড রাউন্ড। আর এইগুলো কেটে নিয়েছিলাম, কেটে নেওয়ার পরে এইগুলো বেরিয়েছে আবার মনে হচ্ছে। মূলোগুলো এখনো আছে, মূলোগুলো তুলতে হবে। চলো তবে চলো নিচে যাই, অনেক কাজ আছে। এটা সেই দাদার আনার ছোট্ট গাঁদা গাছের চারাটা, কতগুলো ফুল হয়েছে দেখো। হ্যাঁ, সকালের পর সোজা চলে এসেছি। এটা দুপুরবেলায় আড়াইটে দুটো দশ পনেরো হবে। তো আজকে আমাদের একটা র্যালি ছিল, সাইকেল স্কুটি যে যেমন পারবে। আশাকর্মীদের তো বেহাল অবস্থা। এখন একুশ তারিখে মানে সময় দিয়েছে, একুশ তারিখে সেখানে স্বাস্থ্য ভবনে হাজির হয়ে সেখানে কিছু একটা হবে। তো তার মাঝে আমাদের এই সবগুলো কর্মসূচিগুলো চলতেই আছে। তা আজকে তারই একটা ছোট্ট ক্লিপ আপনাদের সাথে, ছোট্ট নয়, যত মোটামুটি কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখুন আর কমেন্ট করতে জানা মানে ভুলবেন না যে আমাদের দাবিগুলো ন্যায্য কি না। তো সেই দাবির আদায়ের জন্য আমরা লাগাতার এখন এইভাবে কর্মসূচি চালিয়ে যাচ্ছি।
চলবে। তারা দিনরাত এক করে যে তারা বিভিন্ন সেবা এবং পরিষেবা দিয়ে যাচ্ছেন, তারা রোগিনীর পাশে রোগীর পাশে তাদেরকে দিনরাত এক করে ছুটতে আসছে। তার বিনিময়ে মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা তাদের ভাতা, সেটা বেতন নয়। এটা কি মেনে নেওয়া যায়? এটা মেনে নেওয়া চলে না। তাই তারা তারা দেওয়ালের লিখন, সরকার দেওয়ালের লিখন পড়তে পারছেন না, এনাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। তাই তারা এতদিন ধরে প্রায় এক মাস ধরে তারা তাদের কাজকে ঝুঁকি নিয়ে, তাদের জীবনের ঝুঁকি নিয়ে তারা এই কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন। আপনারা এটাও জেনে থাকবেন যে বিভিন্ন জায়গায় আমাদের এই আশাকর্মী মা বোনেরা তারা কাজ করতে যেয়ে বিভিন্নভাবে নিগৃহীত হয়েছেন। অনেক জায়গায় বিএমওএইচ এর হুমকি, শাসানি, ব্যক্তিগতভাবে ধমকানি তারা পেয়েছেন। এগুলোই কি তাদের প্রাপ্য ছিল? তার বিরুদ্ধেও তাদের আন্দোলন জারি আছে এবং তাদের নিরাপত্তার যে বিষয়টা, মনে করুন সন্ধ্যের পর কোনো একজন আশাকর্মী বোনকে তাকে দু কিলোমিটার দূরে কোনো একটি মেয়ে অর্থাৎ রোগিণীর কাছে পৌঁছাতে হবে, কে তাদের নিরাপত্তা দেবে? তাদের কোনো নিরাপত্তাই নেই। আজকে যে অবস্থা আমাদের রাজ্যে বিরাজ করছে তাতে কিন্তু কোনো নারীর নিরাপত্তা আজকে নেই। সেই অবস্থার মধ্যে দিয়ে তারা জীবনের ঝুঁকি নিয়ে, তারা সম্মানের ঝুঁকি নিয়ে তারা কাজ করে যাচ্ছেন দিনের পর দিন। অথচ দেখুন এই সরকার কি কেন্দ্রীয় সরকার কি রাজ্য সরকার, তারা চরমভাবে উদাসীন। তারা বোধহয় দেখতে চাইছেন যে কতদিন তাদের দম থাকে। আমরা অত্যন্ত বিনয়ের সঙ্গে মাথা উঁচু করে সরকারকে জানিয়ে দিতে চাই যে আমাদের এই আন্দোলন, আমাদের এই মর্যাদার আন্দোলন, এই যে বেঁচে থাকার লড়াই, মাথা উঁচু করে বেঁচে থাকার লড়াই, মানুষের মতো বেঁচে থাকার লড়াই, এই লড়াইয়ে হার মানার পাত্র আমাদের আশাকর্মী বোনেরা নন। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের ব্যানারে এবং এআইটিইউসির পতাকা তলে তারা সমবেত হয়ে যে আন্দোলন ডাক দিয়েছেন, সে আন্দোলন তারা চালিয়ে যাবেন যতক্ষণ না তাদের সম্পূর্ণ দাবি আদায় হয়। এই কয়েকটি কথা বলে আমি সকল আশাকর্মী বোনেদের সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি এআইটিইউসির পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আমি একটা কথা বলে শেষ করব, যতদিন আপনাদের আন্দোলন চলবে এআইটিইউসি কি বাঁকুড়া কি অন্যান্য জেলায় আপনাদের পাশে অবশ্যই থাকবে এবং যে কোনো বিপদ হোক, আপদ হোক, অসুবিধা হোক, চাকরির কোনো সমস্যা হোক, অবশ্যই এআইটি এআইটিইউসি তার সামর্থ্য নিয়ে আপনাদের পিছনে জড়ো হবে এবং সেই অসুবিধাকে আমরা দূর করার অঙ্গীকার নিচ্ছি। এখান থেকে আপনারা শপথ নিন যে যতদিন না আপনাদের দাবি আদায় হবে ততদিন আমরা আপনারা এই আন্দোলন চালিয়ে যাবেন, আপনারা মাথা নত করবেন না। এবং যে সমস্ত বোনেরা এখনো হয়তো অন্য ইউনিয়নের ব্যানারে তারা এই আন্দোলনে যোগ দেননি, তাদেরও আমরা আহ্বান জানাবো এই আন্দোলনে আসার জন্য। এই আন্দোলনের যে জোর, এই আন্দোলনের যে তাকত, সেই তাকতটাকে আরো জোরালো করার জন্য এইটুকু বলে সবাইকে আর একবার ধন্যবাদ এবং সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এআইটিসি জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ ASHA কর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
এই
শিরোমণির পাঁচটা চল্লিশে ছটা হয়ে যায় ছাড়তে ছাড়তে, ওইটা আমরা পাঁচটা অবধি থাকতে পাই।
না
আর বাইরেটা আলগা হয়ে গেলে না ভিতরে কথা শুনে না।
কল্পনা, এই না, এই শুনি, ও তো খাবে না।
কি বলেছে
দিদি নিয়েছেন? নেন। আচ্ছা হ্যাঁ পাঠাবো।
দিকে কিরকম হলো মিছিলটা, কিরকম হলো, ভালো হলো?
শেয়ার হলো, শেয়ার অপশন এসছে। হ্যাঁ ভালো হয়েছে খুব, মানে হ্যাঁ সংখ্যাটা কম হয়েছে।
আসলে সবাইকার তো সাইকেল আর মোটরসাইকেল নাই, আর হ্যাঁ পার্থ থেকে গেলাম।
না
অনেক দূর থেকে এলেন, হয়রানি হয়ে গেলেন, বলতেও কেমন লাগছে।
না না,
আমাদের ব্লকের দুজন পয়সা দেন এখন।
হ্যাঁ ওটা যাচ্ছে গো, কি আছে
কিছু বললে তাদের
হ্যাঁ মোটামুটি নিয়ে নিয়েছে সবাই, না দুজন কটা। আচ্ছা একটু একটু খেয়ে নিই তারপরে।
ফোন তো কালকে করলি, ধরেই নাই তো। মুনমুন আর বনশ্রী আর ইয়ে মুনমুন নিয়োগী বনশ্রী দেওঘরি আর ইয়ের সঙ্গে সত্তর টাকা পাবো।
ও তাহলে মেম্বারশিপটা দিয়েছে সত্তরটা অন্য কোনো পারপাসে, এখন পাস আর না পাস দিয়েছে তো।
র্যালি হলো, স্কুটি সাইকেল সব র্যালি করে তারপরে চা খাওয়া হলো। দেখতে পেলেন একটু চায়ের ভিডিও করলাম। এ মা, চায়ের ভিডিও করা হলো। তারপরে এখন একটুখানি গ্যাদারিং হচ্ছে আমাদের আলোচনা। নেক্সট একুশ তারিখে আবার স্বাস্থ্য ভবন যাব, স্বাস্থ্য ভবন অভিযান আছে, তার জন্য সব আলোচনা চলছে। এই দেখো সব আছি আমরা। এরপর এবার বেরিয়ে যাব নিজের ঘরের উদ্দেশ্যে। চলো সঙ্গে থেকো, আর সবকিছুই দেখতে পাবে, কি করছি কি হচ্ছে না হচ্ছে সব দেখতে পাবে। আজকে কি করলি বল?
আজকে আমরা,
আমাদের হচ্ছে নাম হচ্ছে অর্চনা।
আমার নাম অর্চনা দাস অধিকারী, আমি একজন বাঁকুড়া দু নম্বর ব্লকের ASHA কর্মী।
হ্যাঁ হ্যাঁ
আমি দু নম্বর ব্লকের কেশাকুল যে গ্রামটি আছে সেই গ্রামের কুসুম বস্তি বলে একটি এলাকা আছে, সেই এলাকার আমার জনসংখ্যা হচ্ছে প্রায় হাজার। সেই হাজার জন মানুষের দেখাশোনার ভার আমার উপরে আছে।
হুম
গত তেইশে ডিসেম্বর থেকে আমরা আমি পশ্চিমবঙ্গ ASHA কর্মী ইউনিয়নের যে কর্মবিরতি, সে কর্মবিরতিতে যোগদান করেছি এবং যোগদান করার পরে আমি সমগ্র ASHA কর্মী ইউনিয়নের যে স্লোগান, সেই স্লোগানকে সমর্থন করি এবং এই কর্মবিরতিকে সমর্থন করি।
হুম
সমস্ত কিছু এই কর্মবিরতি সমস্ত যে কাজগুলি আছে সেই কাজগুলি মেনে নিয়ে এবং যথেষ্ট এএনএম দিদি এবং সিএইচও দিদি এবং আরও যে এএনএম দিদিরা আছেন তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি এবং ওনারা যা কাজগুলি ওনাদের মারফত আমি যে কাজগুলি করতাম সেই কাজগুলি এখন না করলেও ওনাদের শ্রদ্ধা জানাতে আমি কিছু কম করি না। কিন্তু আমরা চাইছি যে আমাদের যে দাবি দাওয়াগুলি আছে সেই দাবি দাওয়াগুলি আগামী দিনে আমাদের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী পূরণ করুক। আমরা অনেক কম মাইনেতে কাজ করি, এই মাইনে এতই কম যে যে পয়সায় আমাদের সারা মাসের মুড়ি খাওয়া পর্যন্ত জোটে না। কিন্তু সরকারের কাছে আমাদের এই দাবি, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যে আমরা যেন আগামী দিনে এই কাজ করার জন্য ন্যূনতম পারিশ্রমিক পনেরো হাজার টাকা পাই, এই দাবি আশা রাখছি। এবং আগামী দিনে এবং আগামী দিনে যেন আমাদের স্বাস্থ্যকর্মী সরকারি স্বীকৃতি দেওয়া হয়।
আর সরকারি স্বীকৃতি যেন দেওয়া হয়,
এখন আমরা পঁচাশি হাজার আশাকর্মী, এই মাননীয় কাছে এই দাবি নিয়েই আমরা আগামী দিনে
আমার একটা কথা বলার আছে, পাবলিকের তো ফেসবুক আছে, যা কিছু ফল্ট হচ্ছে আমাদের দিয়ে না করি
একুশে জানুয়ারি আবার আমরা
যে আমরা আগামী দিনে একুশে
যে আমার এই
স্বাস্থ্য ভবন
জানুয়ারি আমরা কলকাতা স্বাস্থ্য ভবন অভিযান চালা
আমার বাচ্চাকে এই ইঞ্জেকশন
যাব,
যেন
অভিযানে যাব এবং
হ্যাঁ
আমরা সফল হই,
যাতে আমরা সফল হতে পারি এই আশা নিয়ে আজকের এই আন্দোলনে আমরা স্কুটি এবং সাইকেল অভিযান র্যালি করেছি এবং আগামী দিনে স্বাস্থ্য ভবন যাব।
র্যালি।
স্বাস্থ্য ভবন থেকে ফিরে সেদিনে আমরা চাইছি যে ওই দিনে ফিরে আমরা দাবি দা আমাদের সমস্ত কিছু সফল করে ফিরে আসবো।
সফল হয়ে ফিরে আসি।
আচ্ছা, খুব ভালো।
দি।
তো ওইখানে এরকম বদনটা করে।
তো চলো, আমাদের প্রস্তুতি তুঙ্গে। একুশে জানুয়ারি আগামী বুধবার আমরা স্বাস্থ্য ভবন যাচ্ছি। তার জন্য যতটা সম্ভব আমরা আপ্রাণ চেষ্টা করছি সকলে সেখানে জমায়েত হতে। যাদের কাছে পৌঁছচ্ছে তাদের মধ্যে যদি কেউ এরকম আশাকর্মী থেকে থাকেন তাহলে অবশ্যই স্বাস্থ্য ভবন চলুন, সকলে চলুন, আমরা আমাদের দাবি দাওয়া যাতে আদায় করে নিয়ে আসতে পারি। তো আজকে এই পর্যন্ত, আবার আগামী আপডেট সব কিছুই আপনাদেরকে শেয়ার করব। আজকের মতন আসি, সবাই ভালো থাকবেন।